কোন পদ্ধতিতে হবে নির্বাচন, এই প্রশ্ন যেন এখন পরিণত হয়েছে টক অব the টাউনে। একদিকে পিআর কিংবা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে অনড় জামায়াতে ইসলামী, অন্যদিকে পিআর পদ্ধতিতে নির্বাচনের বিপক্ষে বিএনপি। নির্বাচন ইস্যুতে এই যখন টানা পড়েন, তখনই এক জরিপে উঠে এলো কোন পদ্ধতিতে নির্বাচনের প্রতি আগ্রহ সাধারণ মানুষের। রোববার রাজধানীর কারওয়ান বাজারে the daily স্টারের সম্মেলন কক্ষে গবেষণা সংস্থা ইনোভেশনের আসন্ন নির্বাচন নিয়ে একটি জরিপের ফলাফল প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, উনসত্তর দশমিক নয় শতাংশ উত্তরদাতা মনে করেন অন্তর্বর্তী সরকার একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সক্ষম হবে। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়গুলো নির্বাচন আয়োজনের সক্ষমতার বিষয়ে তুলনামূলক কম ইতিবাচক মনোভাব পোষণ করে। জরিপে আরও জানা যায়, দেশে আগামী নির্বাচনে PR system নিয়ে জানেই না দেশের ছাপ্পান্ন শতাংশ মানুষ, আর পিআর চায় একুশ দশমিক আট শতাংশ এবং চায় না বাইশ দশমিক দুই শতাংশ। জরিপে অংশ নেয় দশ হাজার চারশো তেরো জন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম বলেছেন, পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, এর সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোই নেবে। এ বিষয়ে সরকারের বক্তব্য কম হওয়া শ্রেয়। দেশের পঁচানব্বই শতাংশ মানুষ ভোট দিতে চাওয়া মানে সামনে ইনক্লুসিভ নির্বাচন হবে বলে মনে করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।